আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের অন্যতম বিষয় অর্গানন অফ মেডিসিনের বাংলাদেশ হোমিওপ্যাথিক শিক্ষা চিকিৎসা কাউন্সিলের আওতাভুক্ত DHMS সিলেবাসের তৃতীয় বর্ষের এই অনলাইন ক্লাসের পক্ষ থেকে আমরা সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের এই ভিডিও ক্লাস পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা তৃতীয় বর্ষের সিলেবাস থেকে অর্গান অফ মেডিসিনের 200 সূত্র নাম্বার 200 থেকে 205 পর্যন্ত আমরা আজকে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট এখানে আলোচনা রয়েছে। তো 200 থেকে 205 নম্বর সূত্রে যে আলোচনাগুলো, আলোচনার মূল শিরোনামগুলো আমি একটু আগে বলে যাচ্ছি, এরপরে আমরা এগুলো ব্যাখ্যা আলোচনা করার চেষ্টা করব, অর্থাৎ সূত্রগুলো ভেঙে ভেঙে আলোচনার চেষ্টা করব। 200 নম্বর সূত্রে যে বিষয়টা আলোচনা আছে সেটা হলো নিশ্চিত আরোগ্য প্রাপ্তির জন্য স্থানীয় বাহ্যিক লক্ষণ অত্যন্ত মূল্যবান। আমরা জানি হোমিওপ্যাথিক চিকিৎসা একটি কিউরেটিভ ট্রিটমেন্ট, আরোগ্যকারী চিকিৎসা পদ্ধতি হোমিওপ্যাথি। ভিন্ন প্যাথিতে বলা আছে প্যালিয়েটিভ, উপশমকারক, আর হোমিওপ্যাথি বলে কিউরেটিভ। আমরা কিওর করব চিকিৎসার মাধ্যমে। আমাদের এইম, আমাদের লক্ষ্য হলো রোগীকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলা, রোগীর পূর্বের স্বাস্থ্যে ফিরিয়ে নিয়ে যায়, এটা হলো আমাদের লক্ষ্য। তো রোগীকে যদি আরোগ্য করতে হয়, তাহলে রোগীকে আরোগ্য করতে হলে যদিও অর্গান অফ মেডিসিনের সূত্রগুলো পূর্বের সূত্রের সাথে লিঙ্ক থাকে, আমি সেই লিঙ্ক টানতে চাচ্ছি না। সেই লিঙ্ক টানতে গেলে সময় নষ্ট হবে। তো 200 নম্বর সূত্রে যে বিষয়টা বলছে যে নিশ্চিত আরোগ্য প্রাপ্তির জন্য স্থানীয় বাহ্যিক ব্যাধি অত্যন্ত মূল্যবান। অর্থাৎ আমাদের আগের আলোচনা চলতেছিল স্থানীয় ব্যাধি এবং তার চিকিৎসা, অর্থাৎ লোকাল ডিজিজ বা অনসাইডাল ডিজিজ কি এবং তার ট্রিটমেন্ট কৌশল কি, তারই ধারাবাহিকতায় আলোচনা চলছে। তো যে আমরা যদি অনসাইডাল ডিজিজ বা স্থানীয় ব্যাধিকে নিশ্চিত আরোগ্য করতে চাই, তাহলে আমাদেরকে স্থানীয় ব্যাধির যেই সাইনগুলো সেটাকে বিলুপ্ত করা যাবে না, সেটা বিলুপ্ত করলে আমরা নিশ্চিত আরোগ্য করতে পারবো না। তো নিশ্চিত আরোগ্য প্রাপ্তির জন্য আমাদের বাহ্যিক বা স্থানীয় যে সিমটম সেটাকে বিধরিত করা যাবে না, সেটাকে বিলুপ্ত করা যাবে না। এটাই হলো 200 নম্বর সূত্রের আলোচনা। আমরা 201 নম্বর সূত্রের কথাটা একটু পরে বলছি। 202, 203, 204 এবং 205 এই সূত্রগুলোর মধ্যে কি বলা আছে সেগুলো বলে এসে 201 নম্বর সূত্রটা একটু বলছি। যে সরি, একটু ডিসকানেক্টেড ছিলাম। তো আমাদের 202 নম্বর সূত্রে যে বিষয়টা আলোচনা সেটা হলো বাহ্যিক লক্ষণ দূরীকরণে অভ্যন্তরীণ পীড়ার বৃদ্ধি ঘটে। অনসাইডাল ডিজিজ বা একদৈশিক যে রোগ সেটাকে যদি আমরা দূর করি, বিলুপ্ত করি, তাহলে কি হবে? অভ্যন্তরীণভাবে রোগ লক্ষণটা বৃদ্ধি পাবে। আমার একটা আঁচিল হলো, সে আঁচিলটা আমি কোনো অ্যাসিড বা কোনো একটা কেমিক্যাল দিয়ে আমি বাহির থেকে পোড়ায় ফেললাম বা এটাকে কেটে ফেললাম, কেটে ফেলে দিলাম, তাহলে কি হবে? বাহিরের থেকে স্বাভাবিকভাবে আঁচিলটা দেখা যাবে না, কিন্তু এই আঁচিলটা সাপ্রেশন হয়ে ভিতরে গিয়ে এর অন্যান্য যেই রোগের প্রবণতাটা বা অন্যান্য রোগের যেই জটিলতাটা সেটা বৃদ্ধি পাবে। কথাটা এভাবে বলছে 202-এ যে বাহ্যিক লক্ষণ দূরীকরণে অভ্যন্তরীণ পীড়ার বৃদ্ধি ঘটে। যদি আমরা বাহ্যিক লক্ষণ দূর করে দেই তাহলে সেটি ভিতরে গিয়ে অভ্যন্তরীণভাবে সেই রোগ লক্ষণটা আরো প্রকট আকার ধারণ করে। এটা 202 ছিল। 203 নম্বর সূত্রে বলছে বিভিন্ন প্রকার উপবিষের বাহ্যিক লক্ষণ নির্মূলের জন্যই বহু প্রকার চিররোগের সৃষ্টি হয়। আমরা যদি বাহ্যিকভাবে কোনো উপবিষ অর্থাৎ মায়াজমেটিক যেই ফেজ, যেমন সোরা, সিফিলিস, সাইকোসিস, এগুলোকে যদি আমরা বাহ্যিকভাবে বিলুপ্ত করার চেষ্টা করি, নির্মূল করার চেষ্টা করি, তখন সৃষ্টি হবে বিভিন্ন রকমের ক্রনিক ডিজিজ, স্থায়ী রোগ। এই কথার সাথে আসলে পিছনে অনেক কথা আছে। এখন আমাদের এই সূত্রটা বুঝতে হলে জানা দরকার ক্লাসিফিকেশন অফ ডিজিজ, অর্গাননের আলোকে রোগের ক্লাসিফিকেশন কি। এই আলোচনা পিছনের সূত্রে কিন্তু করেছেন হ্যানিম্যান স্যার, সেই সূত্রটা একটু দেখে নিতে হবে আমাদের। যে আমরা জানি রোগ দুই রকম, প্রধানত রোগ দুই প্রকার, একটা হলো ক্রনিক আর একটা হলো অ্যাকুইট। অ্যাকুইট আর ক্রনিক, অচির এবং চির। এই অ্যাকুইট ডিজিজ আবার দুই রকম, তিন রকম, যেটাকে অচির রোগ বলা হয়, এটা তিন রকম: ব্যক্তিগত, বিক্ষিপ্ত, মহামারী। আবার ক্রনিক ডিজিজ কি? ক্রনিক ডিজিজের ক্লাসিফিকেশন আবার কয়েক রকম। একটা হলো ট্রু ফলস, অর্থাৎ একটা সত্যি সত্যিই ক্রনিক ডিজিজ, আর হলো false chronic disease. False chronic disease কোনটা? আর হলো আর্টিফিশিয়াল ক্রনিক ডিজিজ, আর হলো মায়াজমেটিক ফেজ। এই যে ডিজিজের ক্লাসিফিকেশন সেগুলো একটু জানা দরকার। তা আমরা জানি false chronic disease, artificial chronic disease কখন তৈরি হয়? যখন ভিন্ন প্যাথিতে ট্রিটমেন্ট হয়, বিসদৃশ পদ্ধতিতে ট্রিটমেন্ট হবে কোনো রোগের। এরকম বিসদৃশ পদ্ধতিতে যদি একজন ব্যক্তির বিভিন্ন রোগের ট্রিটমেন্ট হতেই থাকে হতেই থাকে, একসময় স্কিন ডিজিজ হলো, মলম লাগালো, এটা ভালো হলো, এরপরে আবার আরেকটা রোগ হলো, সেটাও বিসদৃশ পদ্ধতিতে চিকিৎসা করলো, এভাবে করে করে যখন সে চলতে থাকবে তখন তার দেহে একটা সময় আর্টিফিশিয়াল ক্রনিক ডিজিজ তৈরি হবে। তো সেই আর্টিফিশিয়াল ক্রনিক ডিজিজ যে তৈরি হবে সেটা আরোগ্য করা একটা সময় হ্যানিম্যান স্যার বলছেন যে একটা সময় সেটা দুরারোগ্য ব্যাধি বা আরোগ্যের আওতার বাইরে চলে যায়, সেটা এক সময় আরোগ্যও হয় না। হ্যানিম্যান স্যার এই 203 নম্বর সূত্রে এসে বলছেন যে বিভিন্ন প্রকার উপবিষের বাহ্যিক লক্ষণ নির্মূলের জন্যই বহু প্রকার চিররোগের সৃষ্টি হয়। আমরা যদি সোরাইসিস, সিফিলিস, সাইকোসিস এগুলোকে বাহ্যিকভাবে তাড়ানোর চেষ্টা করি যে কোনো উপায়ে, সদৃশ বিধানে ট্রিটমেন্ট না করে বাহ্যিকভাবে তাড়ানোর চেষ্টা করি, তখন সৃষ্টি হবে নাম জানা অজানা নানান রকমের ক্রনিক ডিজিজ। নাম যেটাই হোক, বিভিন্ন রকমের নামে বেনামে ক্রনিক ডিজিজের সৃষ্টি হবে। এটা 203 নম্বর সূত্রে এই বিষয়টা আলোচনা করছে। 204 নম্বরে বলছে উপবিষ সমূহের বাহ্যিক উচ্ছ্বাস ইহাদের অভ্যন্তরীণ উচ্ছ্বাসকে বন্ধ রাখে।
এই যে মায়াজমেটিক বা ক্রনিক ডিজিজের যেই উচ্ছ্বাসটা, বাহ্যিক উচ্ছ্বাস, যতক্ষণ পর্যন্ত বাহিরে এই ক্রনিক ডিজিজের উচ্ছ্বাস দেখা দিবে অতদিন পর্যন্ত অভ্যন্তরীণভাবে ইন্টারনাল অর্গানগুলোকে সে ভালো থাকবে বা অভ্যন্তরীণভাবে রোগের উচ্ছ্বাসটা বন্ধ থাকবে। কথাটা আমি আবারও বলছি, মনে করেন চর্মরোগ, দাঁত হলো, রিংওয়ার্ম হলো, এই রিংওয়ার্ম যতদিন পর্যন্ত বাহ্যিকভাবে দূর করা না হবে ততদিন পর্যন্ত অভ্যন্তরীণ অর্গানগুলো, ভাইটাল অর্গানগুলো বা অভ্যন্তরীণ রোগের উচ্ছ্বাসটা বন্ধ থাকবে। যখনই বাহ্যিকভাবে, Hello,
Hello sir. Hello sir, বলছি আপনি কি স্ক্রিন শেয়ার করেননি স্যার?
না না স্ক্রিন শেয়ার করিনি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যতদিন পর্যন্ত বাহ্যিকভাবে তাড়ানোর চেষ্টা না করা হবে অতদিন পর্যন্ত অভ্যন্তরীণভাবে তার উচ্ছ্বাস বন্ধ থাকবে। যখনই বাহ্যিকভাবে তাড়ানোর চেষ্টা করা হবে মলম ইত্যাদির মাধ্যমে, তখনই অভ্যন্তরীণ উচ্ছ্বাস দেখা দেবে এবং রোগের প্রকট আকার ধারণ করবে, যেটা 204 নম্বর সূত্রে বলা হয়েছে। 205 নম্বর সূত্রে বলছে, হোমিও চিকিৎসকগণ কখনো উপবিষ সমূহের বাহ্যিক লক্ষণে বাহ্যিক ঔষধ প্রয়োগ করবেন না। অর্থাৎ ক্রনিক ডিজিজে হোমিও চিকিৎসক কখনোই বাহ্যিকভাবে কিছু প্রয়োগ করে সেটাকে সারানোর চেষ্টা করবেন না। এক কথায় বলতে গেলে হোমিও চিকিৎসক কখনোই কোন রকমের ক্রনিক ডিজিজে বাহ্যিকভাবে প্রকাশিত কোনো ক্রনিক ডিজিজে বাহ্যিক কিছু প্রয়োগ করবেন না, সেটা মলম হোক আর যেটাই হোক, বাহ্যিক কিছু প্রয়োগ করবে না। এটা হোমিও চিকিৎসক কখনো করতে পারে না, এটা হোমিওপ্যাথিক নীতির মধ্যে পড়ে না। করলে কি হবে, ওই যে বাহ্যিকভাবে যখন রোগটা সারানোর চেষ্টা করা হবে তখন ভাইটাল অর্গানগুলো, দেহের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো আক্রান্ত হতে শুরু করবে এবং রোগের উচ্ছ্বাস বিতর্গতভাবে তীব্র আকার ধারণ করবে। তখনই দেখা দিবে আর্টিফিশিয়াল ক্রনিক ডিজিজ, নানান রকমের সাইন সিমটম তখন দেখা দিবে। রোগী এক সময় দুরারোগ্য ব্যাধিতে পরিণত হবে, রোগীর রোগ অনারোগ্যই থেকে যাবে। তখন আর কোনো প্যাথির মাধ্যমে রোগীর রোগকে সারানো সম্ভব হবে না। এজন্য 205 নম্বর সূত্রে বলছে, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক কখনোই উপবিষের বাহ্যিক লক্ষণে বাহ্যিক ঔষধ প্রয়োগ করবেন না, এটা সে করতে পারে না।
যাই হোক, এই ছিল 200 থেকে 205 নম্বর সূত্রের শিরোনামগুলো। এবার আসেন 201 নম্বর সূত্রটা আমি বাকি রেখেছিলাম, বলেছিলাম যে এটা একটু পরে বলবো। এতক্ষণ কথা যারা শুনতেছিলেন তারা এবার 201 নম্বর সূত্র খুব সহজেই বুঝে যাবেন। 201 নম্বর সূত্রের মূল বিষয়টা হলো জীবনী শক্তির কর্মকৌশল। জীবনী শক্তি কিভাবে কাজ করে রোগ থেকে দেহকে প্রোটেকশন দেওয়ার জন্য, রোগ শক্তি থেকে বাঁচার জন্য জীবনী শক্তি কিভাবে কাজ করে। যদিও জীবনী শক্তি ভাইটাল ফোর্স সম্পর্কে 9 থেকে 16, 17 এই সূত্র পর্যন্ত আলোচনা করা হয়েছে, কিন্তু এখানে বলছে জীবনী শক্তির কর্মকৌশল। রোগ শক্তি আমাদের শরীরে যখন আক্রমণ করে তখন জীবনী শক্তি কি কৌশল অবলম্বন করে সেই রোগের তীব্রতা থেকে বাঁচার জন্য, বা সেই রোগের আক্রমণ থেকে, সেই রোগের জটিলতা থেকে দেহকে বাঁচিয়ে রাখার জন্য জীবনী শক্তি কোন পদ্ধতিটা অবলম্বন করে বা কি কৌশল অবলম্বন করে, এটা হলো 201 নম্বর সূত্রের আলোচনা। ইহা আমাদের নিকট, এখানে সূত্র অনেক বড়, পড়ে শোনালে সময় লাগবে, আমি মূল কথাগুলো বলে দেই, ব্যক্তিগতভাবে পড়ে নিলে বুঝে যাবে। 201 নম্বর সূত্রে যে বিষয়টা বলছে সেটা হলো, আমাদের শরীরে যখন কোনো রোগ শক্তি প্রবেশ করে তখন সেই রোগ শক্তি যাতে দেহের ভাইটাল অর্গানগুলোকে আক্রমণ করতে না পারে, সেই জন্য সেই রোগ শক্তিকে দেহের বাহিরে কম গুরুত্বপূর্ণ কোনো অঙ্গে আবির্ভাব ঘটায় বা কম গুরুত্বপূর্ণ কোনো অর্গানে সাইন সিমটম প্রডিউস করে। আমি আবারও বলছি, রোগ শক্তি যখন আমাদের শরীরে প্রবেশ করে, রোগ শক্তি যখন ভাইটাল অর্গানগুলোকে আক্রমণ করার চেষ্টা করে তখন জীবনী শক্তি তার নিজস্ব কৌশলে, নিজস্ব প্রচেষ্টায় ভাইটাল অর্গানগুলোকে ভালো রাখার জন্য, প্রোটেকশন দেওয়ার জন্য সেই রোগ শক্তিকে ঠেলে জোর করে দেহের বাহিরে কম গুরুত্বপূর্ণ কোনো অঙ্গে লক্ষণ প্রকাশ করে। এই কম গুরুত্বপূর্ণ অঙ্গে লক্ষণ প্রকাশ করে সে বুঝায় যে এর চিকিৎসা করা হোক। যদি এর চিকিৎসা সঠিক নিয়মে করা হয় তখন রোগ শক্তিও যেমন চলে যাবে, দেহের ভাইটাল অর্গানগুলো নিরাপদ থাকবে। কিন্তু যদি এই রোগ লক্ষণগুলোকে সঠিক নিয়মে চিকিৎসা করা না হয়, সঠিক নিয়মে চিকিৎসা করা না হয় অথবা বিনা চিকিৎসায় রেখে দেওয়া হয়, তখন কি হবে? ওই যে যখন রোগ শক্তি দেহে ঢুকতেছিল তখন জীবনী শক্তি ভাইটাল অর্গানগুলোকে রক্ষা করার জন্য ঠেলে কম গুরুত্বপূর্ণ কোনো অঙ্গের দিকে লক্ষণ তৈরি করিয়েছিল। এভাবে সে চেষ্টা করে যাবে, কিন্তু চেষ্টা করতে করতে যদি এই রোগের সঠিক চিকিৎসা না হয় বা বিনা চিকিৎসায় রোগকে ফালায় রাখা হয়, তখন জীবনী শক্তি তার এই কৌশল দ্বারা আর সে বেশি দিন রোগ শক্তিকে থামায় রাখতে পারে না। তখন একটা সময় দেখা যায় যদি বিসদৃশ চিকিৎসা হয় অথবা বিনা চিকিৎসায় রেখে দেওয়া হয়, তখন জীবনী শক্তি তার এই কৌশলের দ্বারা রোগ শক্তিকে আর দাবায় রাখতে পারে না। তখন রোগ শক্তি গিয়ে ভাইটাল অর্গানগুলোকে অ্যাটাক করে, আর তখনই সৃষ্টি হয় জটিল জটিল ক্রনিক ডিজিজের। আর যদি সঠিক নিয়মে সদৃশ বিধানে চিকিৎসা করা হয়, তখন রোগ এই জায়গা থেকেই সেরে যায়, ভাইটাল অর্গানগুলো নিরাপদ হয় এবং এক কথায় রোগীর মানুষটির টোটাল দেহমন রোগ শক্তি থেকে পরিত্রাণ পায়, মুক্তি পায়, রোগী আরোগ্য হয়। এটাই ছিল 201 নম্বর সূত্রের আলোচনা। আমি মূল কথাগুলো বললাম। এবার যদি কেউ আপনারা যদি 200 থেকে এই সূত্রগুলো পড়ে নেন, তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়গুলো কি ছিল আলোচনায়,
আসসালামু আলাইকুম। জুতা খুলে আসবো?
কি ছিল আলোচনা। আশা করি আমি মূল কথাগুলো বলতে আপনারা বুঝে গেছেন বিষয়গুলো। এবার যদি একটু ব্যক্তিগতভাবে অর্গাননের সূত্রগুলো, ব্যাখ্যা এবং পাদটিকাগুলো ব্যক্তিগতভাবে পড়ে নেন, আমার মনে হয় কোনো সমস্যা হবে না বুঝতে এবং কোনো প্রশ্নও থাকবে না। তো যাই হোক, আজকের আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ক্লাসে আমরা অন্য সূত্র নিয়ে কথা বলবো। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্যক্তিগতভাবে অর্গানন অফ মেডিসিন স্টাডি করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই রাখছি।